কৈলাসহরে উনিশশো একান্ন ইংরাজি থেকে এই ফাতেহা দোয়াজদম উপলক্ষে একটা র্যালি অনুষ্ঠিত হয় নাইনটিন ফিফটি ওয়ান। সেখানে নেতৃত্ব দিয়েছিলেন এই জামে মসজিদের ইমাম হাজী মাহমুদ আলী সাহেব এবং রাজ্যসভার প্রাক্তন এমপি প্রয়াত মৌলানা আব্দুল লতিফ সাহেব এবং আরও গণ্যমান্য ব্যক্তিরা। সেই একান্ন ইংরাজি থেকে আজ অবধি পর্যন্ত এই ফাতেহা দোয়াজদম দোয়াজদম উপলক্ষে কৈলাসহরের শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য একটা পিস র্যালি অনুষ্ঠিত হয়। এবারেই প্রথম ফাতেহা দোয়াজদম কমিটি তথা সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গের পরামর্শ আগামী করল এই মসজিদ প্রাঙ্গণে একটা রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। কারণ এক ফোঁটা রক্তই একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারে এবং সেই কথাকে চিন্তা করেই এখানের আয়োজকরা এই রক্তদান শিবির করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবং আগামী করল প্রচুর যুব সম্প্রদায়ের লোক, প্রচুর যুবক এখানে রক্তদান রক্তদান করবেন সমাজের দুস্থ অসহায় মুমূর্ষু রোগীর জন্য। এবং ষোলো তারিখে একটা প্রেস পিস র্যালি অনুষ্ঠিত হবে, যেটা কৈলাসহরের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের দ্বারা আমাদের প্রিয় নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, ওনার যারা উম্মতগণ টিলাবাজার মাদ্রাসা প্রাঙ্গণে জমায়েত হবেন বেলা বারোটা সাড়ে বারোটা বারোটা পর্যন্ত। এক ঘটিকার সময় আমাদের জোহরের নমাজ অনুষ্ঠিত হবে এবং সেই নমাজের পরেই আমরা কৈলাসহর অভিমুখে আমরা যাত্রা করব। আমরা আহ্বান জানাই এই পিস র্যালিতে যাতে উভয় সম্প্রদায়ের, বিভিন্ন সম্প্রদায়ের বিশিষ্ট জনরা যাতে এই পিস র্যালিতে অংশগ্রহণ করেন।
এবং সমাজের শান্তি, সুশৃঙ্খলা, সাম্প্রদায়িক সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ ভ্রাতৃত্ববোধ এবং শান্তির শহর কৈলাসহরের ঐতিহ্য যাতে বজায় থাকে, তার জন্য সমাজের সর্বাংশের মানুষের কাছে আমরা এই পিস র্যালিতে অংশগ্রহণ করার জন্য আহ্বান রাখছি। পাশাপাশি আপনাদের অবগতির জন্য জানাই যে কেন্দ্রীয় সরকার আমাদের ওয়াকফ প্রপার্টি ওয়াকফ প্রপার্টি ওয়াকফ যে অ্যাক্ট, সেই অ্যাক্টে বিলুপ করে এটা নতুন আইন প্রণয়ন করার জন্য চেষ্টা করছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মেম্বার অফ পার্লামেন্টের বক্তৃতার পর, অভিযোগের পর সেটা জয়েন্ট পার্লামেন্টারি বোর্ডের কাছে পাঠানো পাঠানো হয়েছে, জেপিসির কাছে পাঠানো হয়েছে। এবং সেখানে মুসলিম পার্সোনাল ল বোর্ড এর তরফ থেকে দেশের সব সম্প্রদায়ের মানুষের কাছে এটা আহ্বান রাখছেন যাতে এই জেপিসি কাছে আমরা যাতে এটা টুইট করে জানিয়ে দিই যে ওয়াকফ এর জন্য নতুন করে যাতে বিল আনা না হয়। এই বিলে দেখা গেছে আমাদের যেমন এই মসজিদ, এই মসজিদের পরিচালনার জন্য মসজিদের একটা কমিটি থাকে, কিন্তু নতুন ওয়াকফ যে বিল পার্লামেন্টে আনা হয়েছে সেখানে মসজিদ কমিটির কাছে কোনো দায়িত্ব থাকবে না। এটার জন্য একজন রিসিভার হবেন, আর সেই রিসিভার হবেন জেলা শাসক। মসজিদ, মক্তব, মাদ্রাসা এমনকি কবরিস্তান, যেটা ওয়াকফ প্রপার্টি। তো আমরা সরকারের কাছে আবেদন রাখবো যাতে এই পার্লামেন্টারি বিলটা যাতে না আসে। আমাদের সম্প্রদায়ের এই কাজ পক্ষ থেকে আমরা আজকে দিনে আবেদন রাখছি, আহ্বান রাখছি যাতে এই বিলটা এনে আমাদের মনের ভিতরের যে একটা ভয়ভীতি যাতে সঞ্চালিত না হয়। এবং কৈলাসহরের সব অংশের মানুষের কাছে আহ্বান রাখবো যাতে আগামীকাল এই পিস র্যালিতে কৈলাসহরের বিভিন্ন প্রান্ত থেকে সর্ব অংশের মানুষ অংশগ্রহণ করার জন্য আমি ফাতেহা দোহাজ দাহম কমিটির পক্ষ থেকে বা ওনাদের সম্মতি নিয়েই আমি আহ্বান রাখছি।